দয়ার নবী কান্দেন যারে যাম, আহারে দয়ার নবী কান্দেন যারে যাম। মা ফাতেমাকে ডেকে বলেন, শোনো বেটি আমার দিকে, তিনটি জায়গা তোমায় আমি কামনে করব পার। আহারে দয়ার নবী কান্দেন যারে যাম, আহারে দয়ার নবী কান্দেন যারে যাম। একটি হলো কবর মাঝে ফারিস্তারা জিজ্ঞেস করিবে, একটি হলো কবর মাঝে ফারিস্তারা জিজ্ঞেস করিবে, মান রব্বকা মা দীনকা মান নবিয়কা, প্রশ্ন করিবে। হায় আল্লাহ, এ প্রশ্নের জবাব দিতে না পারলে তোমায় আমি কেমনে করব পার। আহারে দয়ার নবী কান্দেন যারে যাম। দুটি হলো কিয়ামতে আমলনামা লাগতে বাম হাতে, দুটি হলো কিয়ামতে আমলনামা লাগতে বাম হাতে, আমলনামা লাগতে বাম হাতে, বেটি কেমনে করব পার। আহারে দয়ার নবী কান্দেন যারে যাম। তিনটি হলো পুলসে রাতে কই নেকি বদির ওজনেতে। হ্যাঁ ইসরায়েল ভাই আসেন তো একটু আসেন। তিনটি হলো, এ রাস্তা ভুল করতে এটা গেলেছেন। তিনটি হলো পুলসে রাতে নেকি বদির ওজনেতে, একটি নেকি কমে গেলে বেটি কেমনে করব পার। মেন ক্যাশিয়ার ভাই কোথায় আছেন? হামেদ আলী ভাই আসেন। জি। ও গো দাতা দয়ার সাগর, ও গো দাতা দয়ার সাগর, দয়া করো আমারে, তুমি হলে দয়ার ভান্ডার, দয়া করো আমারে। ও গো আল্লাহ দয়ার সাগর, দয়া করো আমারে, তুমি হলে দয়ার ভান্ডার, দয়া করো আমারে।
একটি নেকি ছড়িয়ে আছে, একটি নেকি ছড়িয়ে আছে সারা বিশ্ব জোড়ে রে, তুমি হলে দয়ার ভান্ডার, দয়া করো আমারে। ও গো দাতা দয়ার সাগর, দয়া করো আমারে, তুমি হলে দয়ার ভান্ডার, দয়া করো আমারে। আচ্ছা, আসবেন কেউ না ছেড়ে দেওয়া যাবে? হ্যাঁ, যদি শেষকালে শেষ মুহূর্তে কেউ যদি দেওয়ার ইচ্ছা করেন তাহলে একটু আসেন, মুসাফা করে দিয়ে, আর দানটা শেষ মুহূর্তে যদি দান, মা বোনেরা কালকে দান করবেন নাকি? কিছু যে পেলাম না। হ্যাঁ হ্যাঁ, না আর বলেন না, ছাড়েন। হ্যাঁ, তো তো কোনটা কথা জি, কোনটা? ও মনে আসে না তো, সবটা তো ব্রেন থাকে না। বলেন। হুম ভাইজান, অনেক কিছু বললাম, সময় হয়ে গেছে, ঘুমাবার দরকার আছে, অনেক কিছু বললাম। জি হ্যাঁ, বলতে গিয়ে হয়তো রহস্য বার কিছু ভাষাতে অনেক কিছু বলেছি, যা হোক এটা হয়তো রহস্য বলেছি, মনে কিছু নেবেন না। কিন্তু ভাই যেটি কথা বলেছি শুধু শুনবেন বা বলবো এটা নয়, উভয়কে আমল করতে হবে। আল্লাহ যেন আমল করার তৌফিক দেন সকল বলে আল্লাহ আমিন। আল্লাহ আমাদেরকে তুমি মরার সময় আল্লাহ তুমি কালেমার তৌফিক দিয়ে সকল বলে আল্লাহ।